Hello viewers, welcome to my channel cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি যা যা রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আর সারাদিনে বাসায় আমার ছেলেমেয়েরা কী কী করে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকালের নাস্তায় রুটি বানিয়েছিলাম, রুটির সাথে আলু ভাজি করেছিলাম। নাস্তা সেরে এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। আর আজকে দুপুরের রান্নায় ভুড়ি রান্না করছি। অল্প একটু ভুড়ি ছিল, সেটুকুই রান্না করছি। ভুড়িটা অবশ্য আমার আর অ্যাঞ্জেলির আব্বুর হয়ে যাবে, কারণ অ্যাঞ্জেলি তো ভুড়ি একদমই খায় না। অ্যাঞ্জেলি ভুড়ির গন্ধটাও সহ্য করতে পারে না। আজকে যখন ভুড়ি রান্না করছি, অ্যাঞ্জেলি দরজা লাগিয়ে ঘরের ভিতরে ঢুকে আছে, একদমই রান্নার কাছে আসছে না। নাহলে এমনি সময় রান্না করতে গেলে তখন কিন্তু অ্যাঞ্জেলি বারবার এসে বলে, আম্মু কী করছো, কি রান্না করছো? আর আজকে ভুড়ির গন্ধে একদমই রান্নাঘরে আসছে না। এমনটা অবশ্য আমিও ছিলাম, তবে ভুড়ির গন্ধে না, ইলিশ মাছের গন্ধে। আমি অবশ্য ছোটোবেলা থেকে ভুড়িটা খেতাম, কিন্তু ইলিশ মাছের গন্ধ একদমই সহ্য করতে পারতাম না। কিন্তু বর্তমানে ইলিশ মাছ আমার ফেভারিট মাছ। আর্লিন পেটে আসার পর থেকে যে ইলিশ মাছের গন্ধটা আমি সহ্যই করতে পারতাম না, সেটা কেন জানি আমার ধীরে ধীরে ভালো লাগতে শুরু করলো। ভুঁড়ি বাছার সময় একদমই ভালো লাগে না, আমি জানি, দেখতেও কিন্তু কেমন লাগে, কিন্তু আমার কাছে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমার হাজব্যান্ডও কিন্তু ভুঁড়ি খেতে ভীষণ পছন্দ করে। কথা বলতে বলতে এদিকে আমার রান্নাটা হয়ে গেল। এখন লাউ শাক সিদ্ধ করতে দিচ্ছি। লাউ শাক লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়ে তারপর আমি তেলে দিয়ে থাকি। এক একজনের রান্না এক এক রকম, আমি কিন্তু এইভাবেই রান্না করে থাকি। আর লাউ শাকে তো বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলেই লাউ শাক থেকে পানি বের হয়ে আসে। এই জন্য অল্প একটু করে পানি দিলাম আর লবণ দিয়ে সিদ্ধ করতে দিচ্ছি। লাউ শাকটা সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে একদম পানিটা শুকিয়ে নিয়েছি।
এখন আমি একটু থালা বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বেসিনের এখানে থালা বাসন একটু জমে পড়েছে, আর এগুলো না ধুইলে এখানে শাকটা ভালো করে ধোয়া যাবে না। যে কোনো কাজ করতে গেলে কিন্তু সে জায়গাটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু কাজ করে আরাম পাওয়া যায় না। এই কারণে আমি আগে থালি বাসনগুলো সুন্দর করে ধুয়ে রেখে দিচ্ছি, তারপরে আমি শাকটাকে ধুয়ে নেব। এখন শাকগুলো একটা চালনির মধ্যে নিয়ে তার মধ্যে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে চিপে নিব। এরপরে শাকটা আমি তেলে দেব। শাক যে পাত্রে সিদ্ধ করেছিলাম ওই পাত্রে কিন্তু আমি তেলে দিচ্ছি, এই কারণে কড়াইতে কিন্তু একটু দাগ হয়ে গেল। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি এগুলো দিয়ে আমি তেলে দিয়ে দেব। শাকটা তেলে দেওয়ার পরে এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এরপরে অ্যাঞ্জেলির জন্য একটু রান্না করতে লাগবে, কারণ অ্যাঞ্জেলি তো ভুঁড়ি একদমই খাবে না। অ্যাঞ্জেলির জন্য সহজ পদ্ধতিতে ডিম তেলানি করে দেব, কারণ সব থেকে রান্না সহজের মধ্যে আমার কাছে মনে হয় ডিম তেলানি। আর অ্যাঞ্জেলি ডিম খেতে খুব পছন্দ করে। আমার শাক রান্নাটা হয়ে গেল। আর এদিকে আমার ছোট ছেলে আর্লিন আমাকে ডাকছে, জানি না কেন, চলুন দেখে আসি।
নামো নামো, নিচে হাত দাও, নিচেরটাতে হাত দাও।
ঘুরে দেখ।
তা উঠছো কেন? উঠতে পারো আর নামতে পারো না, তো উঠছো কেন?
আসো, নিচে হাত দাও, নিচে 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 ধরো, নিচে হাতে।
নামো। যাবো না, থাকো ওখানেই থাকো। উঠছো কেন?
আমি পায়ে পায়ে আও আছে না, আমি যেতে পারবো।
এতটুকু মানুষ না নামতে পারে রে।
নামো
তানজিন কিভাবে উঁচু থেকে লাফ দেয়।
আব্বু, নিচে হাত দাও, নিচে নিচে হাত দাও,
নামো বিতু। হ্যাঁ নামো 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 নামো, নামুক না, ওইভাবেই নামুক না, নামুক দেখি না।
হাতটা দাও, হাতটা নিচে দাও, হাত হাত হাত, ওই হাতটা নিচে দাও। হ্যাঁ নিচে, হ্যাঁ ওই এই হাতে দাও নিচে, ওটাও নিচে, হ্যাঁ এবার নামো নামো, ওই হাতটা নিচে নামাইতে হবে তো, ওই হাত, ওই হাত, এই হাত, এই হাতটা নিচে নামাও, নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা হাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নামো, এবার নামো। দুইটা হাতে নিচে নামাও।
নিচে নিচে দাও, নিচে। আহারে গরু, ওকে শিখিয়ে দাও, ওকে দাও।
শিখা দাও, যাও শিখা দাও।
তুমি আগে পাটা নিচে দাও।
না না, আগে হাতটা নিচে দিতে বলো।
এই আগে হাতটা দিতে বলো।
আরে দাঁড়া, এখানে হাত দে, হাত দে এখানে। আমি চাও নামা।
তুমি
এখন পা নিচে দাও। অঞ্জলি সরো। এই যে
আবার ওঠো, আবার ওঠো, তুমি সরো।
আবার উঠো, আবার উঠো, উঠো।
যাও উঠো, নিজে নিজে নামো। এইটুকু যদি না পারো, উঠতে পারে নামতে পারে না।
আরে একটু উঠো, আরেকটু
এবার নামো।
এখন নামো তো দেখি।
উঠো।
এই নিচে হাত দাও, আগে নিচে হাত দাও, নিচে হাত নিচে নামাও।
আপু দেখাই দিল না? হ্যাঁ নিচে হাত দাও, দুইটা হাতি দাও, দুইটা হাতি দাও।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হাতই দাও। বাবা দেখছিস, তাও পারল, তাও পারল।
আচ্ছা হোক হোক হোক।
এখানে উঠো।
এই তো আলিন শিখে গেছে। আবার উঠতে পারবে, আবার নামতে পারবে না কিন্তু। নামো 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 নামো।
আলে না কোথায়?
না না না, এই নামো নামো নামো,
হ্যাঁ পড়ে যাবে, এমনিতে পিছলা আছে বেলকুনি।
হ্যাঁ নামো Anjali. এই।
দেখছিস Anjali কোথায় উঠছে? ও ছোটবেলা থেকে উঠতো কিন্তু এগুলাতে।
আবারও চলে আসলাম রান্না করতে। এবার অ্যাঞ্জেলির ডিমটা রান্না করে নেব। ডিম রান্না করাটা খুবই সহজ। তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিতে হবে, একটু দালচিনি, একটু তেজপাতা, একটু লং, এগুলো দেওয়ার পরে পেঁয়াজটা ভালো করে নেড়ে নিতে লাগবে। তারপরে একটু হলুদ ঝাল দিয়ে পানি দিতে লাগবে। পানিটা যখন বলক উঠে যাবে তখন এর মধ্যে ডিমটা ফেটে দিয়ে দিতে লাগবে। এই ডিম তেলানিটা কিন্তু খেতে অনেক মজা করে। ডিমটা এইভাবে ভেঙে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। ডিমটার মধ্যে একটু লবণও ছিটিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে খুব বেশিক্ষণ রাখতে হয় না, 2 মিনিটের মতো রাখলেই হবে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। আর এই যে আমি এখন ডিমটা উল্টিয়ে দেব। ডিমের সাইডের অংশগুলো একটু একটু করে কেটে কেটে দিচ্ছি। ডিমের সাইডের যে ঝুলানোর মতো একটু অংশ থাকে সেগুলো যদি একটু করে কেটে কেটে দেওয়া যায় তাহলে কিন্তু ডিমের যে ঝোলটা হয় সেটা কিন্তু খেতে অনেক টেস্ট করে। এখন এর মধ্যে একটু ভাজা মশলার গুঁড়া ছিটিয়ে দেব। তারপরে একটু কিছুক্ষণ নাড়বো, তাহলে কিন্তু আমার হয়ে যাবে ডিম তেলানি।
রান্নাটা শেষ হয়ে গেল, এখন আমি ঘরে যাচ্ছি। ঘরে এসে দেখি Anjali আর আর্লিন কি জানি বানাচ্ছে।
আর্লিন এটা কি বানাচ্ছে? কি বানাচ্ছে আপু? বানাচ্ছে কি, তৈরি করতেছে কি? খাট। ও খাট তৈরি করতেছে। কার খাট এটা, তোমার না পুতুলের?
না তোমার।
পুতুলের। আমাকে দিবা খাটটা? দিবা? দিবে না?
কেন?
পুতুলকে দিবা? এখানে পুতুল কি ঘুমাবে?
আরলি একটু ধরো তো।
আর্লিন কি হেল্প করতেছে?
আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। খোদা হাফেজ।